নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য, পরতে পরতে বাঘ হওয়া আকাশ আর নদীর মিষ্টি ঢেউয়ে আছড়ে পড়ছে আমাদের নৌকায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের ভিডিওর টাইটেল দেখে বুঝে গেছেন যা বোঝার, তবুও কিছু না বললে বুঝবেন না আনন্দের মাত্রা কতটা ছিল। ছোট বড় সকলে যখন একই সাথে আনন্দ উল্লাসে মেতে ওঠে তখন সত্যি অসাধারণ এক মুহূর্তের সাক্ষী হয়ে যেতে হয়। একদিন আগেই প্ল্যান, তার পরের দিন বাস্তবায়ন। প্রস্তুতির কিছুটা ঘাটতি থাকলেও সময় মতো পৌঁছে যায় খেয়াঘাটে। সবাই পৌঁছে যাওয়ার পরে ঘটে এক বিপত্তি। আজকের আয়োজনের বিশেষ আকর্ষণ শিল্পী বড় ভাই জামান সরকারের লেট করে আসা। প্রায় এক ঘন্টা অপেক্ষা করে তাকে নিয়েই শেষে রওনা দিলাম নবীনগর থেকে ভৈরব ব্রিজের উদ্দেশ্যে। যাওয়ার পথে নদীর মাঝখানে হাসপাতাল, এক পাশ দিয়ে চিতাশাল, আর সামনে অপূর্ব মনোরম দৃশ্য। বালুবোঝাই ট্রলার, আমাদের অতিক্রম করা যাত্রীবাহী স্পিড বোট, আকাশের সাজ দেখে নৌকায় থাকা সবাই তো অবাক। এভাবে কিছু দূর যেতে যেতে আজকের বিশেষ আয়োজন ছোট বড় সকলের প্রিয় জামান ভাইয়ের গান। গানের তালে তালে মন ধুলিয়ে আর নৌকায় ঢেউয়ের শব্দে মন মাতাল অবস্থায় একটু একটু করে এগিয়ে যাচ্ছি সামনে। আনন্দ উল্লাস ফটো সেশন করতে করতে প্রায় পৌঁছে গেলাম ভৈরব ব্রিজের কাছে। এখানে আসতেই সময় হয়ে গেল নামাজের। সবাই নামাজ কালাম শেষে গেলাম দুপুরের খাবার খেতে। ভৈরব শহর ঘেঁষে প্রাচ্যের মার্সিডিজ খ্যাত অটোরিকশায় করে যেতে লাগলাম খাবারের উদ্দেশ্যে। এই পথ দিয়ে যেতেই হঠাৎ চোখে পড়ল সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমানের তোরণ। এখানেই নাকি ওনার বাড়ি। একটু পরেই দেখলাম আমাদের বড় ভাইরা সিঁড়িতে উঠে আমাদের জন্য অপেক্ষা করছে। এখন আমরা দুপুরের খাবারের জন্য ভৈরব কাচ্চি ডাইনে আসছি। একে একে সবাই ভেতরে ঢুকে পছন্দ মতো জায়গায় বসে গেছি। খাবারের জন্য অপেক্ষা করছি আর আমি ভিডিও করছি। এর মধ্যে খাবার এসে গেছে। খাবারের সাথে কিছুক্ষণ বোঝাপড়া করে শেষে শুরু করে দিলাম খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া শেষ করে আবার পৌঁছে গেলাম নৌকাঘাটে। নদীর পাশেই মাছের বাজার। এসে দেখি অনেক শিং মাছ, ঝাটকা চিংড়ি, বাইম মাছ। মাছ দেখা শেষ করে আমাদের নৌকার কাছে এসে দেখি এখানে আরও মজার জায়গা পড়ে আছে। এখানে আরও কিছুক্ষণ ফটো সেশন করে উঠে পড়লাম নৌকায়। এবার ফেরার পালা। ফিরতে ফিরতে হঠাৎ মনে হলো নদীতে আসছি আর গোসল করব না তা কি করে হয়। মাঝি ভাই একটা পাড়ি নিয়ে গেল, আর সেখানে যারা গোসল করবে তারা প্রস্তুতি নিচ্ছে, কেউ নদী পাড়ের সৌন্দর্য উপভোগ করছে। সাত পাঁচ ভেবে আমিও নেমে গেলাম পানিতে। কিছুক্ষণ ডুবাডুবি করে উঠে পড়লাম। কাপড় চোপড় পরে শুয়ে শুয়ে নৌকার ভেতরে বাইরের দৃশ্য দেখতে লাগলাম। একটু পরেই সন্ধ্যা নেমে আসলো, আর আজকের মতো আমাদের আনন্দ ভ্রমণ এখানেই সমাপ্ত করা হলো।
সখী গো, বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার বলো না, বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে।